আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো। বিএনপি পন্থী তৃণমূলের নেতা, তিনি গ্রাম বাংলার মধ্যে বিএনপির যে প্রচার প্রচারণা চালু করেছে, এই প্রচার প্রচারণার মধ্যে দেখেন তার কথাবার্তা, ফেসিস্টবাদী যেই আওয়ামী লীগ তাদেরকে আহ্বান বা তাদেরকে টিকিয়ে রাখার জন্য প্রচারণা করছে। মনে হচ্ছে যে এটা বিএনপি না, এটা আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের ভোটের জন্য প্রাণপণ ভরে চেষ্টা করছে। দেখেন ভিডিওটা, তারপরে এই সম্পর্কে মন্তব্য করব।
যদি হা জয়যুক্ত হয়, তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয়, তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে 24 সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই। যদি হায় হাতের ভোট দেন, হাতে ভোট দিলে আপনার 16ই ডিসেম্বর থাকবে না, 26শে মার্চ থাকবে না, আপনার 71 সালে যে যুদ্ধ করছে মা বোনেরা ইজ্জত দিছে, 30 লক্ষ মা বোনের ইজ্জত দিছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন, দয়া করে আপনারা না ভোটের জন্য হলো আওয়ামী লীগের হয়তো আমরা আসলে বিএনপির হয়তো সুতারপন্থী রাজনৈতিক দল। আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক, সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ, 5 বছর পরে যেন সকল দল নির্বাচন।
এইবার ভাবেন, আসলে বিএনপি তাদের যে নীতি, জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের যেই মনোভাব বা দিন ইসলামের যে সাপোর্ট ছিল, খালেদা জিয়ার যে সাপোর্ট ছিল দিন ইসলামের, এখন বিএনপি কি সেই পথে আছে? আমার মনে হয় পথভ্রষ্ট হয়েছে। পথভ্রষ্ট না হলে এইভাবে অন্য দলকে, একটা ফেসিস্ট দলকে আহ্বান জানাতে পারে না। বড় বড় লিডাররা সবাই উপর উপরে দেখায় যে আমরা জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে এই বিপ্লবের পক্ষে আছে। আসলে তারা ভিতরগত, অন্তর্গত, মনে প্রাণে এটার বিপরীত। যেই জুলাইয়ের বিপ্লব, এই বিপ্লবকে তারা মানে না, এমনকি তারা ধারণ করে না। তারা ফেসিস্টের চেতনার ব্যবসা, এই চেতনার ব্যবসায় তারা অবলম্বন করে তাদের প্রাণপ্রিয় দল আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য তারা প্রাণপণ চেষ্টা করছে। তারা যাতে তাদের ইলেকশনের কথা বা ক্ষমতার কথা ভাবছে না, তারা শুধু আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য, ফেসিস্টকে টিকিয়ে রাখার জন্য তারা প্রাণপণ ভরে লড়াই ও চেষ্টা করছে। আসলে দেখেন, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, ছোট ছোট বাচ্চারা যারা কিছুই বোঝে না, অথচ একটা ইসলাম বিরোধী দলকে হটানোর জন্য রাজপথে সবাই একাকার হয়ে আন্দোলন করেছে। কেন আন্দোলন করেছে? দিন ইসলামের পক্ষে যারা কথা বলে, বড় বড় মৌলভী হক্কানি যারা সত্য কথা বলে তাদেরকে অ্যারেস্ট করে জেলে ভরে দেয়, যারা সন্ত্রাস লুটতরাজ করে তাদেরকে তারা সমর্থন দিয়ে পেচিসরা সত্যবাদীদের উপরে, হুজুরদের উপরে, মৌলবীদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করছে। এটা হয়তো আল্লাহ সহ্য করছে না। আল্লাহর হুকুমেই ছোট ছোট বাচ্চাদেরকে কবুল করেছে। তাদের আন্দোলনের ফসলেই আজ বিএনপি প্রধান তারেক জিয়া দেশে এসে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে একটা মাঠ, এখন যে একটা নির্বাচনের মাঠ তৈরি করেছে, এই তৈরির পিছনে 2000 শহীদের রক্ত আছে, ছোট ছোট বাচ্চাদের প্রাণপণ চেষ্টা করেছে, রাজপথে নেমেছে। এত বড় বড় দল বাংলাদেশে থাকা সত্ত্বেও তারা কিছুই করতে পারেনি। অথচ প্রাইমারি স্কুল হতে, হাই স্কুল হতে, কলেজের সব কিছু, সব ছাত্ররাই রাজপথে নেমে, অবুঝ ছাত্ররা রাজপথে নেমে রক্ত দিয়ে শহীদ হয়ে, গাজী হয়ে এই দেশকে স্বাধীন করেছে। স্বাধীনতার পরে সব বড় বড় দলেরা আজ নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে। এই প্রস্তুতির মাঠ তৈরি করেছে কে? এই ছাত্ররা। অথচ যে 2000 বা 1500 শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করেছে, ছাত্রদের সাথে বেইমানি করে এই বিএনপি তারা মুখে মুখে বলছে আমরা জুলাই অভ্যুত্থান মানি, আর অন্তর্গত তারা মানে না। তৃণমূলের নেতাদের দিয়ে তারা প্রচারণা চালিয়েছে যে ফ্যামিলি কার্ড দেব, আপনারা সবাই যারা আওয়ামী লীগ করতেন তারা বিএনপিকে ভোট দিবেন, বিএনপিকে ভোট না দিলে আওয়ামী লীগ চিরতরে বাংলার দেশ থেকে মুছে যাবে। আপনারা আওয়ামী লীগ ফেসিস্টকে বাঁচিয়ে রাখার জন্য যদি চান, ইচ্ছা করেন, মনে বিশ্বাস করেন, তাহলে বিএনপিকে ভোট দিবেন। চিন্তা করছেন, জুলাই গণ অভ্যুত্থান, 1500 শহীদের সাথে বেইমানি, গাদ্দারি, ছোট ছোট অবুঝ শিশুরা, ছাত্ররা তাদের সাথে গাদ্দারি করেছে। আল্লাহ তাআলা এই গাদ্দারিকে বরদাস্ত করবেন না। অবশ্যই আল্লাহ তাআলা সঠিক সত্যের বিচারক, তিনি সঠিক সত্য বিচার করবেন এই কালে এমনকি পরকালে। দেখবেন এই প্রচারণার কারণে, এই ফেসিস্টের ইচ্ছা মনোভাব প্রকাশ করার কারণে প্রচুর ভোটে বিএনপি হেরে যাবে, জামাত ইসলাম জয়ী হবে। যারা ভারত আধিপত্যের বিরোধিতা করবে, জুলাই অভ্যুত্থানকে সমর্থন দিয়ে শহীদদের সম্মান দিবে, ছাত্র জনতার যে আন্দোলন বিপ্লব হয়েছে এটাকে মনে প্রাণে ধারণ করবে, তারাই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। তাদেরকেই আল্লাহ তাআলা কবুল করবে ইনশাল্লাহ।